Hello friends, welcome to our YouTube channel. আজকে কিন্তু হেভি ব্লগ হতে চলেছে, হেভি ভিডিও। আজকে তোমার বৌদির সাথে আমি prank করতে চলেছি, হেভি prank করব। কারণ যতক্ষণ তুমি না দেখবে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না। তার কারণ হচ্ছে ভিডিওটা দেখা পরেই তুমি বুঝতে পারবে। আর আমার ভাই চলে এসছে, আজকে কিন্তু পুরো ফুল মস্তি আছে, না যতক্ষণ না হবে ততক্ষণ বুঝতে পারবে না। চলো তাহলে দেখতে থাকো বৌদির সাথে কি করতে চলেছি, হয়তো মারমারিও হতে পারে, ঠিক আছে? তাহলে চলো দেখতে থাকো।
ঘরের ভিতরে ঢুকবো, ঢুকে ফুল ফিটিংয়ে অ্যাক্টিং হবে গুরু। আজকে কোনো কথা হবে না, আজকে সেরা ভিডিও হবে, সেরা ভিডিও। চলো দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ বৌদি ঘরের ভিতরে আছে, আর এখন আমি পুরো ফুল ফিটিংয়ে ভিতরে ঢুকছি। চলো দেখতে থাকো। ক্যামেরাটা কিন্তু ভিতরে সেট করে নিয়েছি ভাই, কোনো কথা হবে না, পুরো একদম ফিটিং, দেখে মনে হচ্ছে ফিটিং। চলো তাহলে দেখা যাক।
কি গো, কি গো শুনতে পাচ্ছ?
কি হয়েছে?
জল দিও, জল দিও।
ও শুনলাম, বসো। আসছি, বসতে বললাম তো, আসছি, দাঁড়াও। এ নাও, এ নাও। কোথায় গেছিলে তুমি?
এই বন্ধুদের সাথে গেছিলাম একটুখানি,
কোথায়?
এই ক্লাবে গেছিলাম।
তুমি তো ক্লাবে কখনো যাও না।
ক্লাবে যাই না, তার ক্লাবে যেতেই পারি, যেতেই পারি ক্লাবে। বন্ধুরা থাকে, সারাদিন কাজ করি, সপ্তাহের মধ্যে একদিন পাই, তাই যাই। যাবো না তা বলে ডেকে নিয়ে গেল, বললো চল একটু।
এত চিৎকার করছো কেন?
আসতেই কোনো কথা বলছি, কোথায় চিৎকার করলাম?
তোমার তো আমার কথা সবসময়ের জন্য চিৎকারই মনে হয়। আমার তো তুমি কিছু ভালো ভালোই দেখতে পারো না।
কেন, আমি কি তোমার শত্রু নাকি?
আমি তো সে কথা বলিনি,
শুধু বললাম এত জোরে কথা কেন বলছো।
আমি তো আসতেই কথা বলছি, আমি তো সেরকম কিছু বলিনি।
শুধু বললাম যে তুমি ক্লাবে গেছো, সেটাই বললাম। আমি কি এক্সট্রা কোনো কথা বলেছি?
ঠিক আছে।
খাবার আনতে বলেছিলাম, আনোনি?
হুম, গেছিলাম, ভুলে গেছি।
জানো না ছেলেটা একটু মোমো খেতে ভালোবাসে, না খেয়ে পড়তে চলে গেল।
গেছিলাম আনতে, মোমোর দোকানটা ভিড় ছিল। আমি পরে আহ রবি ডাকলো যে একটু আয়, ক্লাবে আয়, তো গেলাম। ওদের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, তাই গেলাম। ওখানে একটু দেরি হয়ে গেল।
নাচতে নাচতে ক্লাবে চলে গেলে। ছেলেটা যে খাবার খায়নি বলে দিলাম, খাবারটা আনতে পারল না। নাচতে নাচতে ক্লাবে চলে গেলে।
ক্লাবে তো যাই না, মাঝে মাঝে যাই, কোন দিন যাই ছ মাসে ন মাসে একদিন করে।
আমি তো সেরকম কখনোই শুনি না তুমি ক্লাবে যাও।
যাতায়াত কম পড়ে, দেখা হয় না, পাড়ার ছেলে, কি করব। আমি একটু শোবো?
শোন, অনেক জায়গা আছে। এরকম করছো কেন?
কিরম করছি কিরম করছি?
বললাম এরকম করছো কেন?
না, আমি তো শুতে চাইলাম একটুখানি।
এই,
হ্যাঁ বলো, কি বলবো বলো?
কি হয়েছে তোমার?
কিছু হয়নি তো, আমি পুরো ঠিক আছি, আমি পুরো ঠিক আছি,
পুরো ঠিক আছে মানে?
আমি পুরো ঠিক আছি। কি হবে আমার আবার? মুখ টিপে কি দেখছো?
তুমি কি করেছো?
কি করলাম আবার আমি? কি করলাম?
কি করলাম মানে?
কি?
এরকম করে শুচ্ছ, তোমার শুতে এতক্ষণ সময় লাগছে।
তবুও আমি শুতে ইচ্ছা করছে তাই।
তা খাবা না?
না, খাবো না।
তাহলে ভাত টাত যেগুলো খাবার রয়েছে সেগুলো খাবা না?
খাবো না, খেতে ইচ্ছা করছে না তাই খাবো না।
কি খেয়ে এসেছো তুমি বন্ধুদের সাথে গিয়ে বাইরে?
কিছুই খাইনি, কি খাবো?
তাহলে এরকম এরকম করছো কেন?
আমি তো ঠিকই আছি, আমি তো ঠিকই আছি।
এখানে এসে শুয়ে পড়লে ঘরে যাবে না?
না, আমি আজকে এখানে শোবো, তোমরা ওই ঘরে শুয়ে পড়ো, আমি এখানে শোবো আজকে। হুম, আজকে এখানে শোবো, তোমরা ওই ঘরে শুয়ে পড়ো।
তুমি কি খেয়ে এসছো? এরকম তুতলে কথা বলছো কেন?
আমি কোথায় তোতলা কথা বলছি? আমি তো তোতলে কোথায় কেন কথা বলতে যাব? আমি তো ঠিকই আছি, আমি তো ঠিকই আছি।
আজকে না তোমার আমাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল?
আমার
দেখ কি করছে।
হুম আজকে হুম একটু শোবো। কি হয়েছে বলো?
শোবো মানেটা কি? কি খেয়ে এসেছো?
আমি কি খেয়েছি? আমি কিছু খাইনি তো, আমি কিছু খাইনি,
তোমার চোখ মুখ এরকম লাগছে কেন?
কিছু না, কিছু করিনি।
সত্যি করে বলো,
সত্যি করে বলছি তো, সত্যি করে বলছি, আমি কিছু খাইনি, সত্যি করে বলছি, কিছু খাইনি।
মদ খেয়ে এসেছো?
না, আমি মদ খাইনি তো, আমি আমি মদ খাইনি, আমি বিশ্বাস করো আমি মদ খাইনি।
তাই
কে বললো? আমি মদ খাইনি, আমি মদ খাইনি, আমি মদ খাইনি।
মদ খায় একটা কি?
এই এই কোথায় যাচ্ছ তুমি? এই কোথায় যাচ্ছ? শোনো না, এই শোনো, আমি আমি মদ খাইনি, শোনো, আমি শোনো শোনো, আমি মদ আমি মদ খাইনি, প্লিজ শোনো, বসো, আমি মদ খাইনি, শোনো, আমি মদ খাইনি, আমি আমি মদ খাইনি, শোনো, আমি সত্যি বলছি, আমি আমি মদ খাইনি, আমি আমি সত্যি বলছি, শোনো, আমি মদ খাইনি, শোনো শোনো শোনো, আমার কথাটা কথাটা শোনো, আমি খাইনি, কথাটা শোনো প্লিজ, আমার কথাটা শোনো, মদ খাইনি,
তুমি এটা কি হাল করেছো নিজের?
আমি মদ খাইনি, বিশ্বাস করো,
কে কে মিলে খেয়েছো?
আমি মদ খাইনি, বিশ্বাস করো,
তোমাকে ক্লাবে যেতে কে বলেছিল? খাবার না নিয়ে এসে বাড়িতে এসেছো কেন?
আমি মদ খাইনি, বিশ্বাস করো,
ধরবা না একদম আমাকে, ছোবা না। তুমি মদ খেয়ে এসেছো বাড়িতে?
আমি মদ খাইনি, তুমি বিশ্বাস করো, আমি মদ খাইনি, আমি খাইনি, মদ খাইনি, তুমি বিশ্বাস করো, আমি মদ খাইনি, আমি খাইনি, মদ খাইনি, আমি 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 খাইনি মদ, আমি মদ খাইনি,
একদম টানবা না বলে দিলাম। নাটক করছো এখন?
আমি মদ খাইনি, বিশ্বাস।
ছি, জীবনেও ভাবতে পারিনি তুমি এরকম করবা।
আমার আমার কথাটা শোনো, আমার কথাটা বলো, আমার পাশে বসো এক মিনিট, এক মিনিট আমার পাশে বসো, এক মিনিট পাশে বসো প্লিজ, প্লিজ আমার কথাটা শোনো।
একদম ছোবা না আমাকে, বলে দিলাম। ছোবা না আমাকে, চলে যাবো এখান থেকে কিন্তু, তাহলে তোমাকে গাত ধরে বার করে দেবো।
আমার আমি আমি আমি
ছেলেটা বড় হচ্ছে, কোনো বোধ নেই, মদ খেয়ে টলতে টলতে বাড়িতে এসেছে, আবার বলছে আমি মদ খাইনি, আমি কিছু করিনি। জল দিয়েছি, জলটাও পর্যন্ত খেতে পারেনি, এমন মাতাল হয়েছে।
আমার কথাটা শুনবে? আমার কথাটা
আমি তো মেরে দেবো বলে দিলাম তোমাকে।
আমার কথাটা একটু শুন।
একদম কথা কম। সে বাড়াবাড়ি করতে শিখে গেছে। বাইরের বন্ধুদের সাথে মদ খেয়ে এসেছো।
আমি কি কখনো মদ খেয়ে আসি নাকি?
এই
তুমি কি করছো এটা? এটা তুমি কি করছো? তুমি আমাকে মারবে? তুমি আমাকে মারবে? তুমি আমাকে মারবে?
কথা কম।
তুমি আমাকে মারবে?
হ্যাঁ,
কেন? কেন? আমি কি অন্যায় করেছি? আমি কি অন্যায় করেছি?
মদ খেয়ে এসেছো কেন?
আপনি তো ওরা বললো যে কিছু হবে না।
ওরা বললে তুমি খেয়ে আসবা, ওরা বললে তুমি খেয়ে আসবা,
আমি তো আমি আমি তো বললো, ওরা বললো কিছু হবে না, আমি খেতাম না। আমি তো বিশ্বাস করো, আমি প্লিজ
তোমার বার করে দেবো কিন্তু বলে দিলাম।
আমি
তোমার এই ঘরের বাইরে বার করে দেবো কিন্তু বলে দিলাম, দিয়ে তালা বন্ধ করে দেবো মাতলামো করলে।
আমি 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 তুমি বিশ্বাস করো, আমি কিন্তু আমি আমি
তুমি কি শুরু করেছো? এই ওঠো,
আমি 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 বিশ্বাস করো, আমি আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু
তুমি এটা কি করছো? বেরো, বেরো, তুমি কথা কম।
আমার কথাটা শোনো।
নাটক পেয়ে বসেছে, চিৎকার করছো অসভ্যের মতন। আশেপাশের লোক কি ভাববে?
আমি আমি শোনো, আমি কিন্তু সেইভাবে কিছু বলিনি। আর আমি না সবসময় আমি কিন্তু সেই রকম ওদের বারবার বললাম যে আমি
আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
প্লিজ এরকম করো না, প্লিজ আমি খেতে চাইনি আর শোনো, আমি আর কোনোদিন খাবো না। শোনো, আমি আর কোনোদিন খাবো না।
কোনোদিন খাবা না, কোনোদিন খাবা না, আজকে খেয়ে এসেছো কেন?
হ্যাঁ বুঝতে পারিনি,
তুমি জানো না ছেলের স্কুল আছে, ছেলের টিফিন আনতে হবে, ছেলেটা আমার সন্ধ্যাবেলা খাবার খাবে। না ছেলের খাবার নিয়ে এসছো, না ছেলের টিফিন নিয়ে এসছো। ঘরে যা ছিল তাই খাইয়ে পড়তে পাঠিয়েছি।
আমি আর খাবো না, বিশ্বাস করে আমি আর কোনোদিন খাবো না।
নাটক নাটক করছো?
আমার বিশ্বাস করো, আমার আর শোনো, আমি আর কোনোদিন খাবো না।
একদম জবান আমাকে বলে দিল।
শোনো,
আমি তো ঘরের বাইরে বার করে দেবো তোমাকে এই বৃষ্টির মধ্যে।
শোনো, আমি কোনোদিন খাবো না, প্লিজ
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসছে, সব খেয়ে দিয়ে।
আমি আর খাবো না কোনোদিন।
এই চুপ,
আমি খাবো না কোনোদিন, আমি আর খাবো না।
যা কখনো স্বপ্নে ভাবতে পারি এইসব করে এসছে বাড়িতে।
তুমি তুমি কেঁদো না,
তুমি যখন আমাকে বলে দিল
তুমি কেঁদো না প্লিজ, আমার কথাটা শোনো, তুমি কেঁদো না, আমি আর খাবো না গো।
চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও। খেয়ে দিয়ে এসছো কেন বাড়িতে?
প্লিজ কথাটা শোনো,
ওখানে শো, যাও মাতাল, মাতলামো করছে সাথে এসে খেয়ে দিয়ে এসে নাটক করে এখন মাতলামো করতে এসেছে এখানে। ছেলেটা বড় হচ্ছে, তার বাড়িতে একটা বড় বাচ্চা আছে, তার কোনো হদ্দুদ নেই। খেয়ে এসেছে বাড়িতে মদ, মদ খেয়ে এসেছে, যা কোনোদিনও করেনি, এই সব মদ খেয়ে এসেছে।
তুমি প্লিজ কেঁদো না, শোনো, তুমি কেঁদো না প্লিজ, কেঁদো না প্লিজ, তুমি কেঁদো না, প্লিজ কেঁদো না, প্লিজ কেঁদো না, প্লিজ কেঁদো না। আমি কিছু খাইনি, আমি কিছু খাইনি, আরে আমি কিছু খাইনি, আরে আমি অ্যাক্টিং করছিলাম। ওই দেখো ক্যামেরা লাগানো, ওইখানে দেখো ক্যামেরা লাগানো। আমি কিছু খাইনি, এই দেখো আমি পুরো ওকে, এই দেখো আমি একদম ওকে, এই দেখো ওকে ওকে। তোমার সাথে prank করছিলাম, ইয়েস prank করছিলাম, আর তুমি সেই prank কে ধরা দিয়ে দিয়েছো। বলো বন্ধুরা কেমন? তোমার দিদি দেখো কি কাঁদছে, দেখো মুখটা দেখো, দেখো কি কান্না কাঁদছে। ইয়েস, প্রথম prank আমার সফল হয়েছে। দেখো কেঁদেই যাচ্ছে এখনো। হেভি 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 বন্ধুরা, আমি কান্না, আমি দেখো একদম এরকম। হ্যাঁ, আর ওটা এই যে বাড়ি থেকে হোমিওপ্যাথিক একটু হালকা ওষুধ ড্রপ খেয়ে এসেছিলাম। আমি ভাবছিলাম কবে তোমাদের একটা prank করতে পারি, কবে একটা prank করতে পারি, একটা প্লিজ কেঁদো না। আর দেখো পুরো তোমার দিদি কেঁদে মেদে একাকার কাণ্ড, কি করবো বলো। আজকে তো prank করার উদ্দেশ্য ছিলই, আজকে তোমার দিদির উপরে পুরো prank করে নিয়েছি একদম, কেঁদেই যাচ্ছে। বস মারটা শুধু দেয়নি, বেঁচে গেছি বন্ধুরা, মার শুধু আমায় দেয়নি, না হলে আজকে আমার খবর ছিল। আমার চেষ্টা করেছি, আমি খাইনি। এবার তুমি ঠিক আছে তো? আমি কিন্তু খাইনি, এখনো রাগ কিন্তু ভাঙেনি বন্ধুরা, ভেবেছে মনে হচ্ছে এখনো খেয়ে আছি, তবে এখনো মোটামুটি বৌদিকে একটুখানি মোটামুটি, যাই হোক মোটামুটি একটুখানি মানাতে পেরেছি। হাতটা ধরো, আমি খাইনি, ধরো আমি খাইনি, আমি খাইনি, হ্যাঁ খাইনি আমি। এই দেখো আমি একদম ফিট, এই দেখো আমি ফিট, দেখছো আমি একদম ফিট পুরো। তো বন্ধুরা আজকে তোমার দিদির উপরে ফার্স্ট prank করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ঠিক আছে? এরকম আরো নতুন নতুন ভিডিও আনবো তোমাদের সাথে।
কেন করলে তুমি এরকম?
এটাই তো মজা, এটাই তো দেখাচ্ছিল তোমার সাথে কি করব, এটাই তো সব থেকে বড় মজা ছিল, তোমার রিয়াকশনটা কেমন থাকছে। তো thank you বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাতে লাইক করো আর কমেন্টস করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। নিয়ে আসবো এরপরে আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য। এখনকার মতন শুভরাত্রি, আবার দেখা হবে।